ফ্রিজ ছাড়াই কিভাবে চারটি পদ্ধতিতে আম সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবেন সেই গোপন টিপস সহই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ফ্রিজ ছাড়াই আম সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবেন। এখন যেহেতু আমের সিজন, সবারই কম বেশি ঘরে আম থাকবে, তা আমের সিজন চলে গেলে কিভাবে আমরা আম সংরক্ষণ করে খেতে পারবো সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করছি। একবার হলেও বাসায় ট্রাই করবেন এই টিপসটা। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আমি যেইভাবে আমগুলো সংরক্ষণ করছি এইভাবে রাখলে একটা আম কালো স্পটও পড়বে না আর নষ্ট হবে না। অনেক দিন ধরেই আপনারা ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে খেতে পারবেন। আমি ফ্রিজ ছাড়াও সংরক্ষণ করে রাখি এবং ফ্রিজেও সংরক্ষণ করে রাখি। তা আজকে ফ্রিজ ছাড়াই কীভাবে সংরক্ষণ করে রেখে অনেক দিন খেতে পারি সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আবার নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফ্রিজে রেখেও অনেক দিন খেতে পারবেন পুরো বছর জুড়ে। আর আজকে পাঁচ কেজি আম সংরক্ষণ করব, তার জন্য আমার এখানে লাগতেছে চুন এবং লেবু, ফয়েল পেপার আর খবরের কাগজ। তাই চারটা পদ্ধতিতে আমি আমগুলো সংরক্ষণ করব। তাই এখন বলের মধ্যে নিয়ে দিলাম পরিমাণ মতো পানি, পানিতে একটু পরিমাণ মতো চুন দিয়ে আর আমগুলো ভিজিয়ে রাখবো প্রায় তিরিশ মিনিটের মতো। আর এভাবে চুনের পানির ভিতরে যদি আমগুলা ভিজিয়ে রাখেন তাহলে আমগুলা সংরক্ষণ করলে একটা আমের স্পটও পড়বে না, নষ্ট হবে না, একদম সুন্দর মতো খেতে পারবেন অনেক দিন পর্যন্ত রেখে। তা তিরিশ মিনিট পর ঢাকনা তুলে এখন আমি আমগুলারে একটু একটা জালির সাহায্যে পরিষ্কার করে নিব ভালোভাবে। আর এখানে অবশ্যই একটা লক্ষ্য রাখবেন যে আমের গায়ে এক ফোঁটাও যেন পানি না থাকে, এটা অবশ্যই যদি পানি থাকে তাহলে আমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই এই আমগুলো ভালোভাবে জালি দিয়ে পরিষ্কার করে তারপর শুকনো কাপড় দিয়ে একদম শুকিয়ে নিতে হবে আমগুলো, তাহলে সংরক্ষণ করলে আমগুলো একদম ভালো থাকবে। তো এক এক করে সবগুলো আম আমার জালি দিয়ে পরিষ্কার করা হয়েছে, উপরের ময়লাগুলোও উঠে গেছে। আর এখন আমি একটা শুকনো তাওয়ালে দিয়ে আমটা একদম ভালোভাবে ক্লিন করে নিব। আর এইভাবেই অবশ্যই ক্লিন করে নিতে হবে, একটুও যে পানি না থাকে এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন একটু ধৈর্য সহকারে এক এক করে সবগুলো আমের পানিটা মুছে নেব একদম পারফেক্টভাবে। আর এইভাবে অবশ্যই আমগুলো সংরক্ষণ করলে আপনারা অনেক দিন খেতে পারবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটু ভালো লাগে অবশ্যই সবার মাঝে একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখেও এইভাবে এখন আমের সিজনে আম সংরক্ষণ করে রাখতে পারে। কারণ সবার বাসায় তো ফ্রিজ থাকবে এমন কোনো কথা নাই। আমাদের আগের দাদি নানিরা তো ফ্রিজ ছাড়াই আম সংরক্ষণ করে অনেক দিন খেয়েছে, তাই কীভাবে রাখছে সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তা প্রথম টিপসটা হলো খবরের কাগজে কিভাবে রাখবো। খবরের কাগজটা আমি কেচের মাধ্যমে একদম মাঝখানে কেটে নিলাম, আর এভাবে এক পিস করে আমটা খবরের কাগজে একদম মুড়িয়ে রাখলে এই আমটা একবারেও নষ্ট হবে না। আর অবশ্যই খেয়াল রাখবেন আমের ভিতরে যেন কোনো বাতাস না ঢোকে, তাহলে আমটা একদম পারফেক্টভাবে থাকবে। এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু অনেকগুলো আম সংরক্ষণ করছি, তাই আপনাদেরকে আমি চারটা আইটেমেই দেখিয়ে দিচ্ছি অল্প করে। এক এক করে আমগুলারে খবরের কাগজে এভাবে মুড়িয়ে নিচ্ছি। তা দেখতেই পাচ্ছেন এখানে আমি পাঁচটা আম এইভাবে খবরের কাগজে একদম মুড়িয়ে নিলাম। আর এটাই হচ্ছে একটা পদ্ধতি। এইভাবে আমি আমগুলারে রেখে দিব। একটা বলেতে এখন নিয়ে নিলাম আমগুলো। আর এখন বড় একটা খবরের কাগজ নিয়েছি, এই খবরের কাগজে আমগুলো আবার রেখে এখন এই খবরের কাগজ দিয়ে ভালোভাবে মুড়িয়ে তারপরে আমি আরেকটা কাগজেও ঢুকাবো। তারপর শপিং ব্যাগ তো সবার বাসায় থাকে, এইভাবে শপিং ব্যাগে কাগজে ঢুকে তারপর শপিং ব্যাগে রাখলে কোনো বাতাস না ঢুকলে এই আমটা অনেক দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন আমটা যেন বেশি পাকা না হয়, মোটামুটি হলেই হবে। এখন আমি পলি ব্যাগের ভিতরে এটা ঢুকিয়ে নিলাম আমটা। তা এখন আমি এটা পিন মারি দিব এখানে, যাতে বাতাস না ঢুকে, দেখতেই পাচ্ছেন। আর এটার মধ্যে তো বাতাস ঢোকার কোনো চান্সই নাই। এক এক করে আমি পিন মেরে দিলাম, যখন খাবো তখন আমি পিন খুলে নিব। আর এইভাবে আপনারা রেখে দিতে পারেন। এই তো একটা পদ্ধতি দেখিয়ে দিছি। এখন একটা শপিং ব্যাগের ভিতরে আমি আমটা ঢুকিয়ে দিব, তাহলে তো বোঝাই যাচ্ছে এখানে কোনো বাতাস ঢোকার কোনো চান্সই নাই। এইভাবে আবারও মুখটারে পিন মেরে দিব। আর বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই এগিয়ে যাবে ইনশাল্লাহ। ধৈর্য নিয়ে কাজ করলে সবাই সফলতা অর্জন করতে পারবে। সবাই ধৈর্য নিয়ে কাজ করে যান, সবার পাশে সবাই থাকবো ইনশাল্লাহ। এই তো আমার একটা পদ্ধতি দেখা শেষ। এখন দ্বিতীয় পদ্ধতিতে যাচ্ছি। এখন এখানে নিয়েছি ফয়েল পেপার। ফয়েল পেপারে আমি আমগুলো নিয়েছি, আর এখানে আমি চারটা আম নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এইভাবে ফয়েল পেপারে তো বাতাস ঢুকবে না কোনোদিনও। এটাও একদম ভালোভাবে এই তো ভিতরে ফয়েল পেপার দিয়ে আরেকটা ফয়েল পেপার দিয়েও আমি মুড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এইভাবে আমটা একদম পারফেক্টভাবে ভালো থাকে, আপনি অনেক দিন খেতে পারবেন, একটা আম নষ্ট হবে না। এখানে নষ্ট না হওয়ার গোপন টিপসটাই হলো আপনার চুনের পানিতে ভিজিয়ে রাখার কারণে। আর এটা দুটা পদ্ধতিতে দেখিয়ে দিলাম। আর একটা পদ্ধতি হয়েছে লেবুর পানি দিয়ে, গরম পানি দিয়ে করে। তা দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ না করে। ভিডিওটি স্কিপ করে দেখলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাহলে অনুরোধ করব একটু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এই তো লেবুটা আমি স্লাইস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে একটা লেবু। আপনি যদি বেশি আম সংরক্ষণ করতে চান তাহলে লেবু দুই তিনটা লাগবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিছি অল্প করে, কিন্তু আমি অনেকগুলোই করে রেখেছি। এই আমগুলো কিন্তু নষ্ট হয় নাই এভাবে রাখলে। তা এখন চলে গেলাম চুলায়। চুলায় পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে লেবুটা আমি এখানে ফুটিয়ে নিব।
তাই এখন চুলা জাল করে নিচ্ছি। এখন পানিটা ফুটানোর জন্য আমি ডাকনা দিয়ে ওয়েট করব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে পানিটা ফুটে গেছে। এখন চুলা বন্ধ করে দিয়ে পানিটা ঠান্ডা করা অবধি আমি ওয়েট করব। এখন নেড়ে চেড়ে পানিটা ঠান্ডা করে নিচ্ছি। আর পানিটা একদম ঠান্ডা করে নিতে হবে অবশ্যই, এটার যেন কুসুম গরমও না থাকে, একবারে যেরকম ট্যাপের পানিটা ঠান্ডা থাকে ঠিক ওই রকমই করে নিতে হবে। তা এটা আমি এখন নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখন এই আমটা সংরক্ষণ করার জন্য এটা আমটা মুখটা কেটে নিতে হবে। আর আমটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম হলুদ। আর এই আমটা তো খেতে খুবই ভালো লাগে, আমরুপালি আম অনেক মিষ্টি, আমার বাচ্চাদের খুবই পছন্দের এই আমটা। তা আমি এই আমটাই বেশি সংরক্ষণ করছি, আমরুপালি। তা আমি সবগুলো আমের মুখটা কেটে নিছি। আর এইভাবে আম সংরক্ষণ করলে মুখটা অবশ্যই কেটে নিতে হবে। মুখটা কেটে নিলাম। আর এখন আমি নিয়েছি একটা কাঁচের ডিব্বা, আপনারা চাইলে প্লাস্টিকেরও নিতে পারবেন, কিন্তু এটা কাঁচের ডিব্বায় রাখলেই অনেক দিন থাকে। আমি কাঁচের ডিব্বায়ও রেখে দেখছি, প্লাস্টিকেও দেখছি, কিন্তু কাঁচের ডিব্বাটাই অনেক দিন থাকে। তাই আমি কাঁচের ডিব্বাটাতে আমি এখানে চারটা আম ধরছে, চারটা আম দিয়ে দিলাম। দিয়ে এখন এক এক করে আমি পানিটা দিয়ে দিছি, লেবু পানি। আর এই লেবুর খোসা সহই দিয়ে দিবেন। আর এই আমটা তো একদম পনেরো দিন এক মাস পরও দেখবেন আমটা যেরকম ঠিক এরকমই। কিন্তু অনেকে বলতে পারে যে এটা তো পানির ভিতরে আমটা থাকলে কি থাকবে কি না, হ্যাঁ অবশ্যই থাকবে, কারণ আমি এইভাবে রেখে দেখেছি। আমি যেটা রেখে খেতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এটার এখন ফয়েল পেপার দিয়ে আমি রেখে দিব। আর এটা দেখতেই পাচ্ছেন আমি ফয়েল পেপার দিয়ে একটা রশি দিয়ে একদম বান দিয়ে রেখে দিছি। আপনারা ডাকনা চাইলে ডাকনা দিয়ে আটকে রাখতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রাখছি। এটার ভিতরে কিন্তু লেবুর খোসাগুলো দিছি। এখানে এই তিনটা পদ্ধতিতে আর একটা পদ্ধতিতে যেটা একটু আমটা একটু হালকা নরম ছিল, এই আমটাও আমি চুনের পানিতে ভিজিয়ে ধুয়ে শুকিয়ে এইভাবে রেখে দিছি। এই আমটাও নষ্ট হবে না। এক এক করে চারটা পদ্ধতিতে আমগুলো সুন্দরভাবে খেতে পারবেন অনেক দিন ধরে। ফ্রিজ ছাড়াই কীভাবে আম সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবেন সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লাগছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফ্রিজ ছাড়াই চারটি আম রাখার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর অবশ্যই এভাবে আম সংরক্ষণ করার চেষ্টা করবেন, অনেক দিন খেতে পারবেন। তাই বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।